আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি আমল জানব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছোট্ট একটি আমল শিখিয়েছেন, যদি আপনি অনেক পেরেশানিতে থাকেন, অনেক দুশ্চিন্তা হতাশাগ্রস্ততে থাকেন বা বিভিন্ন ধরনের বিপদ আপদ বালা মুসিবত আপনাকে পেয়ে বসে, তাহলে সেই ক্ষেত্রে এই ছোট্ট আমলটা যদি করেন, আমি যেভাবে বলবো এই নিয়মে মাথাটা একটু উঁচু করে আসমানের দিকে তাকিয়ে মাত্র সাতবার পাঠ করবেন, ইনশাআল্লাহ দুনিয়ার এমন কোনো দুশ্চিন্তা নাই, এমন কোনো হতাশা বা এমন কোনো পেরেশানি নাই যা আপনাকে পেয়ে বসবে, একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু গায়েবীভাবে এমনভাবে আপনাকে সাহায্য করবেন যেই সাহায্যের মাধ্যমে আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আপনার হতাশা দূর হয়ে যাবে। মানুষ বিভিন্ন সময় দুশ্চিন্তায় ভোগে, কারণ অনেক সময় দেখা যায় অনেক ঋণ থাকে, আবার অনেক সময় দুশ্চিন্তায় ভোগে মানুষ যখন অভাব অনটনে থাকে যে কিভাবে সংসার চালাবে। তো এইগুলো যদি এগুলো থেকে পরিত্রাণ যদি পেতে হয়, আজকে যেই আমলের কথাগুলো বলবো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনার জীবন থেকে হতাশা, দুশ্চিন্তা, অভাব অনটন সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা বান্দাকে যেমনিভাবে দুনিয়াতে পাঠিয়েছেন, বান্দার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। আমি আপনি দুনিয়াতে এসেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের হায়াত রয়েছে আল্লাহ তাআলা রিজিক দিবেনই দিবেন। কিন্তু এরপরও মানুষ এই রিজিক অন্বেষণ করতে যে, অর্থাৎ টাকা পয়সা, খাবার দাবার এগুলো খুঁজতে যে অনেক সময় হতাশায় ভোগে যে আগামীকাল কি খাবো, আগামীকাল কি পরবো, আমার আগামীকাল যে টাকা পয়সার প্রয়োজন এগুলো কিভাবে ব্যবস্থা হবে। এগুলো তো আল্লাহ তাআলা ব্যবস্থা করেই রেখেছেন। কিন্তু বান্দা অনেক সময় আল্লাহ তাআলা থেকে বিমুখ হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা বান্দাকে একটু উপলব্ধি করার জন্য পেরেশানিতে ফেলে থাকেন। বান্দা একটু পরীক্ষা করার জন্য, ইমানি পরীক্ষা করার জন্য বান্দাকে হতাশার ভিতরে ফেলে দেন, বান্দাকে দুঃখ কষ্টের ভিতরে ডুবিয়ে রাখেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ অন্তরে রাখতে হবে। আমি যখন অনেক কোটিপতি হয়ে যাই, আমি যখন লাখপতি হয়ে যাই, আমার যখন অনেক টাকা পয়সা হয়ে যায়, তখনই আমি করি কি, আমি নামাজ থেকে দূরে সরে যাই, আমি আল্লাহ তাআলাকে ভুলে যাই। আর এই কারণেই আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, হতাশা দিয়ে আমাকে পরীক্ষা করেন, আমার বান্দা এখন তুমি কোথায় যাবে, আমি ছাড়া তোমার কেউ নাই। আর বান্দা যখন ফিরে আসে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেয় যে আল্লাহ যা হয়েছে অনেক খারাপ হয়েছে আমার, আমি অনেক খারাপ করেছি, অন্যায় করেছি, তোমার ইবাদত থেকে আমি বিমুখ হয়ে গেছি, নামাজ ঠিক মতো পড়ি না, এখন আমার অনেক টাকার হওয়ার কারণে দেখা যায় যে এই সম্পদের কারণে, ব্যস্ততার কারণে আমি নামাজটাই বাদ দিয়ে দিয়েছি, অথচ এই নামাজ আমার আগে ঠিক রাখার দরকার ছিল। তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যেত বান্দার উপরে এবং হতাশা, দুশ্চিন্তা সবকিছু আল্লাহ তাআলা সর্ব অবস্থায় বান্দার থেকে দূরে রাখতো। আজকে আমরা এমন কিছু আমল শিখব যে আমলগুলো আমরা যদি সঠিক নিয়মে করি তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনে কোনো হতাশা থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না, কোনো অভাব অনটন থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিছু কিছু আমল, সেই ছোট ছোট আমলের বিষয়গুলো আগে বলে নেই, আজকের মূল যে আমলের কথা এটাও বলছি। তো আগে যদি আমার এই জিনিসটা মনে রাখতে হবে যে আমার ঋণ যদি থাকে, এই ঋণের কারণে কিন্তু আমার হতাশা পেয়ে বসে, আমার দুশ্চিন্তা পেয়ে বসে। যদি আপনার পাহাড় পরিমাণও ঋণ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও ঋণ থাকে, এই ছোট্ট দোয়াটা আপনি বেশি বেশি করে পড়বেন। সেটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বিশেষ করে এই ছোট্ট দোয়াটা আপনি জুমার দিনে যখন জুমার নামাজ শেষ করবেন সেই সময় যদি আপনি পারেন সত্তর বার পড়বেন, কারোর সাথে কথা না বলে এটা পড়বেন, তাহলে দেখবেন যে আপনার জীবনে যত ঋণ আছে এই ঋণগুলো পরিশোধ হয়ে যাবে। আপনার জীবনে যদি কোনো ধরনের অভাব অনটন থাকে, মূল কথা যত বিপদ আপদ থাকে এগুলোর দ্বারা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সংসারে কোনোদিন রিজিকের অভাব হবে না। আপনি মাগরিবের পরে আরও একটা আমল করতে পারেন যদি আপনার রিজিকের অভাব থাকে, সূরা ওয়াকিয়া। এই সূরা ওয়াকিয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বেশি বেশি পড়তে বলতেন যে তোমরা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া বেশি বেশি তেলাওয়াত করবে, কারণ এই সূরা ওয়াকিয়ার এতটাই ফজিলত যে আল্লাহ তাআলা তার বান্দাকে রিজিক এমনভাবে দিয়ে থাকেন, এমন গায়েবীভাবে দিয়ে থাকেন, সেটা বান্দা কল্পনাও করতে পারে না। তাই আমি আপনি এই সূরা ওয়াকিয়ার আমল বেশি বেশি করে করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এরপরে ছোট্ট একটা নামের কথা বলি। এই নামটা আপনি বেশি বেশি করে আপনার জবান দিয়ে উচ্চারণ করবেন। অর্থাৎ আল্লাহ তাআলার এমন মহান একটি নাম ইসমে আজম বলা হয়। এই ইসমে আজমের ধারা আপনার এমনভাবে আপনাকে আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি নামাজের মধ্যে কিছু বাক্য বলে উঠলেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাক্যগুলো শুনে তাকে পরে জিজ্ঞাসা করলেন যে তুমি কোন বাক্যগুলো বললে? পরে দেখলো যে এই সাহাবী এমন কিছু বাক্য বলে উঠলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নিশ্চিতভাবে এ হচ্ছে ইসমে আজম পাঠ করেছে। আর ইসমে আজমের মাধ্যমে মানুষের যাবতীয় চাওয়া পাওয়া হাজত আল্লাহ তাআলা পূরণ করে থাকেন। আমি আপনি যদি অভাব অনটনে ভুগি, আমার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, মনের আশাগুলো পূরণ করতে হয়, এই ইসমে আজমের আমল করতে হবে। এটা আপনি যে কোনো সময় পড়তে পারেন। বিশেষ করে আপনি যদি রাতে ঘুমের সময় যদি এই আমলটা করেন, ইনশাআল্লাহ দেখবেন যে সকালে হয়তোবা ফেরেশতারা টাকার বস্তা নিয়ে আপনার বাড়ির সামনে ফেলে দিতে পারে, দেখা যায় আপনার বালিশের নিচে টাকা রাখতে পারে। আল্লাহ তাআলা চাইলে কি না সম্ভব, সম্ভব, কিন্তু আল্লাহ তাআলা হয়তোবা এইভাবে দেন না। আপনি যদি ইসমে আজমের আমলটা করেন, আল্লাহ তাআলা হয়তোবা এইভাবে না দিয়ে এমনভাবে দিতে পারেন যে আপনি যেভাবে কামাই রুজি করতেছেন এত পরিমাণে বরকত দিবেন, দেখবেন যে এক মাসের ভিতরে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন এত পরিমাণ লাভ হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং অন্তর্ধারা এটা সাক্ষ্য দিতে আপনি বাধ্য হবেন যে নিশ্চিত আল্লাহ তাআলার গায়েবী সাহায্য রয়েছে। আল্লাহ তাআলা এমনভাবে গায়েবীভাবে সাহায্য করেছেন যার কারণে আমি টাকার মালিক হয়ে গেছি। যদি আপনি এইভাবে যদি আমলটা করেন টাকার মালিক হয়ে যাবেন। তো আজকের যে বিষয়টা, যে ছোট্ট আমলের কথাটা বলবো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব দুশ্চিন্তায় থাকতেন, খুব হতাশাগ্রস্তে ভুগতেন, তখন আসমানের দিকে মাথাটা উঁচু করে তখন এই ছোট্ট দোয়াটা পাঠ করতেন। এই দোয়াটা আপনি বেশি বেশি করে পড়বেন। দুনিয়ার যত প্রকারের দুশ্চিন্তা থাকেন না কেন, যে কোনো কারণেই হোক না, পেরেশানি আসতেই পারে, মানুষের জীবনে পেরেশানি আসবে, হতাশা আসবে, এটা নতুন কোনো বিষয় নয়, আসবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য আপনার এই আমলের মাধ্যমে এগুলোকে দূর করতে হবে। আল্লাহ তাআলা দূর করে দিবেন এই ছোট্ট আমলের মাধ্যমে। দুইটি দোয়া, একটা দোয়া হচ্ছে সুবহানাল্লাহিল আযীম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব চিন্তিত থাকতেন, হতাশায় থাকতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে এভাবে মাথা উঠিয়ে এই ছোট্ট দোয়াটা বেশি পরিমাণে পাঠ করতেন, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। এরপরে এই দুশ্চিন্তা, হতাশা যদি আরও জোরালোভাবে হতো, অর্থাৎ অধিক পরিমাণে হতো, তাহলে এই ছোট্ট দোয়াটা এর সাথে পড়তেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ছোট্ট দুটি নাম আল্লাহ তাআলার, এই দুটি মহান নাম পড়তেন বেশি বেশি করে। এর দ্বারা আল্লাহ তাআলা একেবারে হতাশা, দুশ্চিন্তা, বিপদ আপদ, বালা মুসিবত সব সব দূর করে দিবেন। এই জন্য আপনি বেশি বেশি করে এই ছোট্ট দুইটি দোয়া বেশি বেশি করে পাঠ করবেন। আপনার জীবনে ইনশাআল্লাহ কখনোই হতাশা, অভাব, অনটন, যে আমলের কথাগুলো আজকে বললাম, এগুলো আপনাকে ছুঁতে পারবে না ইনশাআল্লাহ। তাই আপনি এই আমলগুলো প্রতিনিয়ত করবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার মনের আশা পূরণ হবে, আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট দুইটি আমল, পাশাপাশি আরও যে আমলের কথাগুলো বললাম, এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।